অতিরিক্ত এক্সাইটমেন্টে আমি যেটা করি, আমার মনে হয় আমার মতো বেশিরভাগ লোক না হলেও কিছু কিছু তো আছে যারা আমার মতো। এই যে দেখেন আমার ফেসের কি অবস্থা, খুব বাজে না? তা আমার কি হয়, যখন আমি হচ্ছে কোনো ক্রিম চেঞ্জ করি, তখন প্রথম এক সপ্তাহ আমার সাথে ঠিক এরকম যাবে, মুখে প্রচুর পরিমাণে হচ্ছে এরকম ছোট ছোট অ্যালার্জির মতো দেখা দিবে। আবার যখন আমি কোনো ফেস ওয়াশ চেঞ্জ করব, তাও সেম অবস্থা। এভাবেই মুখে আমি যাই কিছু ব্যবহার করি, যেটা কন্টিনিউ করি, আর হঠাৎ করে চেঞ্জ আসলে হচ্ছে আমার এরকম হয়। তো লাস্ট কয়দিন ধরে আমি জামাইয়ের কান একদম বড়া করে ফেলতেছিলাম যে আমার সানস্ক্রিন এনে দেয়া লাগবে, এই সকালবেলা রোদের মধ্যে আমি স্কুলে যাইতে পারবো না, দুপুরে স্কুল থেকে আসতেও পারবো না সানস্ক্রিন না দিলে। তো বর যেটা করলো আমার জন্য, তো সানস্ক্রিন তো আনলোই, সাথে নিয়ে আসলো কি একটা, আচ্ছা একটা ক্রিম কই পাচ্ছি না কেন, সানস্ক্রিন তো নিয়েই আসলো, সাথে নিয়ে আসলো হচ্ছে আর একটা ময়শ্চারাইজার। এখন আমি তো এছাড়াও এর কয়দিন আগে আমার জন্য নিয়ে আসলো আরেকটা ক্রিম, যেটা হচ্ছে কি টি ট্রি। এটা হচ্ছে, এটা আমি গুগলে সার্চ করে দেখছি যে এটা অনেক ভালো একটা ক্রিম। তো যত ভালোই হোক না কেন আমার ফেসে অ্যাপ্লাই করলে আমার ফেসে কিন্তু এই অবস্থা হয়ে যাবে, এটা আমি জানতাম। কিন্তু আমার যে ওই যে অতি লোভে তাঁতি নষ্ট, আমার তো এখন ব্যবহার করতেই হবে। আমার বাসায় আসছে আর ক্রিমগুলো দেখতে এত যে আদর আদর লাগতেছে, এক একটার কালার এক একটার ফ্লেভার এত দারুণ। এটা তো দেখতে সেই, তার উপরে হচ্ছে ময়শ্চারাইজার ক্রিমটা দেখলে না শুধু আদর করতে ইচ্ছা করে, কি যে সুন্দর কালার, বেবি পিঙ্ক কালার। আর এটা তো আরো জোস সানস্ক্রিনটা, একদম হোয়াইট কালার। তো যাই হোক, এগুলা পেয়ে আমি অতি উত্তেজিত হয়ে আমার ফেসের যে অবস্থাটা করে দিছি সেটা হচ্ছে এই যে।